আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটা হচ্ছে দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। খুবই গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে তুলে ধরেছি। আর ভাব সম্প্রসারণ সবসময় তিনটি পয়েন্টে উল্লেখ করতে হয়। প্রথম পয়েন্ট সংক্ষেপে দুটি লাইনে মূল ভাব। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে সম্প্রসারিত ভাব, যেটা ভাব সম্প্রসারণের উপর সম্প্রসারিত ভাব উল্লেখ করতে হয়। এবং নাম্বার 3 হচ্ছে মন্তব্য, 2-3 লাইন লিখতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটিতে অসংখ্য paragraph, dialogue, letter, application, email, composition, completing story এগুলো শেয়ার করা আছে এবং বাংলা ভিডিওগুলোও নিয়মিতভাবে শেয়ার করা হয়ে থাকে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে রাখবে, সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন তুলে ধরছি দুর্জন বিদ্বান হইলে পরিত্যাজ্য মূল ভাব। দুর্জন মানে খারাপ লোক। খারাপ লোক যতই শিক্ষিত হোক না কেন তার সঙ্গ ত্যাগ করা উচিত। এটি হচ্ছে দুই লাইনে মূল ভাব লিখতে হবে। সম্প্রসারিত ভাব সাধারণত মিথ্যাবাদী, দুর্নীতিপরায়ণ ও চরিত্রহীন লোককে এক কথায় দুর্জন বলা হয়। যারা খারাপ লোক তাদের কথায় ও আচরণে খারাপ স্বভাব প্রকাশ পায়। খারাপ লোক শিক্ষিত হতে পারে, উচ্চ শিক্ষিত হতে পারে, আবার নিরক্ষর হতে পারে। অর্থাৎ কারো খারাপ হওয়ার সঙ্গে শিক্ষিত হওয়া বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। যারা খারাপ লোকের সঙ্গে মেশে তাদের সবাই খারাপ লোক মনে করে। এজন্য খারাপ লোকের সঙ্গ ত্যাগ করতে হয়। এজন্য খারাপ লোকের সঙ্গ ত্যাগ করতে হয় এবং তেমন লোকের কাছ থেকে দূরে থাকতে হয়। এক সময়ে এই বিশ্বাস করা হতো কোনো কোনো বিষধর সাপের মাথায় মণি আছে, কিন্তু মণি আছে বলে সাপের সঙ্গে থাকাটা বুদ্ধিমানের কাজ নয়। তেমনি দুর্জন লোক শিক্ষিত হলেও তার সঙ্গ পরিত্যাগ করা উচিত। দুর্জন লোক অপরের শ্রদ্ধা ও ভালোবাসা কখনো পায় না। তার কাছ থেকে সঙ্গের কিছু শেখার নেই। এমনকি দুর্জনের কারণে সঙ্গের বিপদও হতে পারে। বিপরীতভাবে ভালো লোক নিরক্ষর হলেও তার সঙ্গ প্রীতিকর হয়। ভালো লোকের কাছ থেকে তার সঙ্গের বিপদ ঘটার সম্ভাবনা থাকে না। মন্তব্য লাস্ট যে পয়েন্ট, তাই যিনি চরিত্রবান তার বিদ্যা থাক বা না থাক তার সঙ্গ প্রত্যাশিত। অন্যদিকে চরিত্রহীন ব্যক্তি বিদ্বান হলেও তার সঙ্গে সম্পর্ক রাখাটা ক্ষতিকর। প্রিয় শিক্ষার্থীরা, খুব সুন্দর সহজ শব্দ দিয়ে এই ভাব সম্প্রসারণটি তুলে ধরেছি। Thank you very much.